মানুষকে এই আন্দোলনের স্পিরিট, শহীদ এবং আহতদের আত্মত্যাগকে মনে করিয়ে দিতে পারি, সেক্ষেত্রে মিডিয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং এই যে বিগত সময়ে, বিগত রেজিমে যে দুর্নীতি, অপকর্ম, দুঃশাসন, গুম, খুন, লুটপাট হয়েছে এবং তার নানা তথ্য কিন্তু আপনাদের সাংবাদিক বৃন্দদের কাছে আছে, সেই তথ্যগুলো সেই সময় হয়তো প্রচার করা সম্ভব হয়নি, কিন্তু এখন কিন্তু সেই সময় এসেছে এবং সেই তথ্যের উপর, প্রমাণের উপর ভিত্তি করে কিন্তু বিচারের আওতায় আনা হবে। আপনারা জানেন যে বিচার প্রক্রিয়া চলমান। আরেকটি বিষয় হচ্ছে যে গুজব এবং অপপ্রচার। আপনারা জানেন যে Bangladesh কে নিয়ে অপপ্রচার চলছে, এই অভ্যুত্থান এবং এই সরকারকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং অপপ্রচার চালানো হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে, এবং আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী দেশেরও বিভিন্ন মিডিয়াতে এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। এই প্রচার অপপ্রচার কিন্তু শুধু সরকারের বিরুদ্ধে নেই, বরং Bangladesh এর বিরুদ্ধে। তাই এই অপপ্রচারকে কাউন্টার দেওয়ার জন্য Bangladesh কে নিয়ে যেই অপপ্রচার হচ্ছে এবং প্রকৃত সত্যটাকে তুলে ধরার জন্য আমাদের কিন্তু সরকার সহ গণমাধ্যমের সংশ্লিষ্ট সকলকে ঐক্যবদ্ধভাবে আসলে কাজ করতে হবে। আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছি এবং এখানে যারা রয়েছেন তাদের সাজেশন আমরা নিয়েছি। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে যে জুলাই আন্দোলনে যারা অনেক সাংবাদিক আমাদের ছাত্র জনতার পক্ষে কাজ করেছেন, তাদের নিরাপত্তার বিষয়, তাদেরকে যাতে কোথাও হেনস্থা না করা হয় সেই বিষয়টির জন্য সেই বিষয়টি আমরা আহ্বান জানিয়েছি। এবং মালিক পক্ষ থেকেও বিভিন্ন তাদের যেই কারিগরি সমস্যা এবং বা দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো তারা জানিয়েছেন। যেরকম স্যাটেলাইট, বঙ্গবন্ধু স্যাটেলাইটে যে প্রাইস রেগুলেশনের বিষয়টা তারা বলেছেন, পে চ্যানেলের কথা বলেছেন, বিদেশি চ্যানেলের উপর একটা নীতিমালা থাকার কথা বলেছেন এবং টিআরপির বিষয়টা বলেছেন। তো এই বিষয়গুলো আমরা তাদের সাথে আবারও বসবো বিস্তারিতভাবে এবং বিষয়গুলো আমরা যেটা যৌক্তিকভাবে সমাধান করার চেষ্টা করব। তো আজকে মূলত আমরা বসা হয়েছে এই গত 3 মাসের একটা সারমর্ম এবং বিগত রেজিমে আসলে তারা যে নানাভাবে সাংবাদিকরা নির্যাতিত হয়েছে, তাদের স্বাধীনতা হস্তক্ষেপ করা হয়েছে, সেই কথাগুলো তারা বলেছেন। এবং সামনের সবারই প্রত্যাশা এখন আসলে আমরা সামনের দিনগুলোতে যাতে এই ধরনের পরিস্থিতি আর কখনোই Bangladesh এ না তৈরি হয়, আমরা যাতে একটা মুক্ত গণমাধ্যম আমরা যাতে Bangladesh এ নিশ্চিত করতে পারি সবসময়। সংস্কার আমরা কিন্তু অলরেডি সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে একটা মানে অবস্থান নিয়েছি যে অ্যাক্টটি বাতিল হতে যাচ্ছে এবং অন্যান্য আইনগুলোও কিন্তু পর্যালোচনার মধ্যে রয়েছে এবং সংস্কার কমিশনে মূলত এই কাজটি করবেন, আইনগুলো নিয়ে সকল পক্ষের সাথে আলোচনা করে এটার একটা সমাধান দিবেন। এবং আমার জায়গা থেকে তো আমি বলেছি, আমরা মনে করি আইন যত কম হবে গণমাধ্যমের স্বাধীনতা তত বৃদ্ধি পাবে। বেতনের বিষয়টা নিয়েও আলোচনা হয়েছে এবং এখানে আমাদের মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে কিন্তু সুপারিশ করা হয়েছে এবং দ্রুত সময়ের মধ্যেই মন্ত্রণালয় থেকে কিছু বকেয়া পায় পত্রিকা আর যারা আছেন সেটা আমরা নিশ্চিত করব। এবং এখানে আমরা মালিকপক্ষের কাছে আহ্বান জানিয়েছি যাতে সাংবাদিকদের যে বেতন সেটা যাতে যথাসময়ে তাদেরকে এটা পূরণ করা হয়।